এই যে বড় বউ, শুধু পিরিত করলেই চলবে? ওদিকে টেবিলের উপর এঁটো বাসনগুলো পড়ে আছে, কে মাজবে? কটা জিচাকর আছে শুনি? যাচ্ছি মা।
চলো না দিদি, তোমার হাতে হাতে আমিও কাজ করি।
ও বাবা, কত পিরিত রে। হুম, দেখবো দেখবো কত কাজ করতে পারো। দেখি তোমার বাবা মা কি গয়না পরে পাঠিয়েছে শ্বশুর বাড়িতে। গলার এই দুটো সোনা না ইমিটেশন?
আমার মা বাবা নেই, ছোটবেলাতেই মারা গেছে, আমি মামার কাছেই মানুষ। এখানে এসে আবার তো নতুন করে মা পেলাম।
ও বাবা, কি কাব্য মারা কথা রে। শিখে নাও মেজো বউ, শিখে নাও। আমার বাবা সব ন্যাকামি আসে না। নাও খোলো দেখি হাতটা, দেখি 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 তোমার মুখখানা। তোকে আবার কে খবর দিল? রন্টুর বউ ভাতে যাবো বলে তৈরি হচ্ছি, হঠাৎ তোকে কে খবর দিল? তা মা, তোমার ছোট বউর মুখখানা তো বেশ। এই দেখ তো, ওর গলার হারটা সোনার না ইমিটেশন? আমার তো মনে হয় ইমিটেশন। মা দেখেছেন আমার বিয়ের হারটা এখনো কেমন জল জল করছে? তো মনে হচ্ছে না, আমার তো কেমন ম্যার মেরে মনে হচ্ছে।
আর মায়ের গয়না মা মারা যাবার আগে মামার হাতে দিয়ে গেছে, ওই সুটকেসে আরো আছে।
কই দেখি দেখি, সরো সরো সরো। বাপের বাড়ি থেকে কি নিয়ে আসলে দেখি।
হুম,
ইস, এ কি শাড়ি গো! ও ম্যা, এই ভিখারি বাড়ির মেয়েকে বিয়ে করে এনেছে গো। আমাদের বাড়ি ঝিয়েরাও এই শাড়ি পরে না। ইস, ধুর ধুর। ও বাবা, এ তো লাল যাচ্ছে তাই। পাউডার। মা মা, আমি ঠিক বলছি, এ পুরো নিশ্চয়ই বস্তির মেয়ে। বিয়ে থেকে এমন শাড়ি দেয়? ধুর ধুর, এই শাড়িটা তো বেশ, তাই না মেজো বৌদি?
হুম, মোটামুটি।
মা, ও মা, দেখো শাড়িটা আমার কেমন মানিয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ,
আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি, রন্টুর বউ ভাতে পরে যাবো। শোনো, রাতের বেলা আমি এই সুটকেসটা ভালো করে ঘেটে দেখবো, কিছু আবার যেন সরিয়ে ফেলো না। ও মা, নজর রেখো তো।
শাড়িটা রেখে যাও।
রেখে যাবে মানে? শুনলে না, শাড়িটা রন্টুর বউ ভাতে পরে যাবে।
বউ ভাতে যাবে? নিজের শাড়ি পরে যা। বড়লোক বাড়ির বউ, ভিখিরি মেয়ের সাথে টানাটানি করছো কেন?
ও মা, মেয়ের কি চোপা গো, আসতে না আসতে। আমি বলছি শাড়িটা ছাড়ো।
না, আপনার মেয়ে না বলছিল আমার মামা যেমন শাড়ি দিয়েছে সেগুলো আপনাদের বাড়ির ঝিও নাকি পরে না। তা মা, আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে সে রন্টুর বউ ভাতে যেতে পারবে? আপনি তো দেখছি মা আমার মামার থেকেও বেশি ভিখারি।
কি কি বললে তুমি?
মাকে।
বুকে খুব বাজলো তাই না? ঠিক আমার বুকও এমন করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে ভিখিরি বলেছিলে।
চুপ কর, চুপ কর ছোট।
না,
তুমি তো যত নষ্টের গোড়া। ও আসার সঙ্গে সঙ্গে সাত তাড়াতাড়ি নিজের ঘরে কেন নিয়ে এলে এবার বুঝতে পারছি। এর মধ্যেই ওর কানে বিষ ঢেলে দিলে।
দিদি কোথায় বিষ পাবে যে ঝালবে? আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে বসে আছেন।
ছোট, শাড়িটা দিয়ে দে।
না, আমার মামা খুব গরিব, আমার বিয়েতে ভালো শাড়ি দিতে না পারলেও এই শাড়িটা কিনে দিয়ে বলেছিলেন বাড়িতে যে গুরুজন আসে তার পায়ে দিয়ে প্রণাম করতে।
এ তুই কি করলি হতভাগী, মা থাকতে আমাকে?
ছোটবেলায় মাকে হারিয়েছি, অনেক আশা নিয়ে এ বাড়িতে এসেছিলাম, ভেবেছিলাম এ বাড়িতে এসে নতুন করে মা পাবো, কিন্তু ওনার যা মূর্তি দেখছি এ তো মায়ের মূর্তি না। এই শাড়ি দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের আত্মা কষ্ট পাবে।
শুনলে মেজ বৌদি, শুনলে? যত বড় মুখ নাই তত বড় কথা। ঠিক আছে, নন্টুর বউ হাত থেকে আসি রাতে তোমার খবর।
দাঁড়াও, যাবার আগে ছুঁয়ে ছুঁয়ে শাড়িগুলো যে ফেলে দিয়ে গেলে ওগুলো সুটকেসে তুলে দিয়ে যাও। তুমি বড়লোক বাড়ির বউ, তোমার বাড়িতে দশ বিঘা ঝি চাকর থাকতে পারে, কিন্তু এ বাড়িতে তো ঝি নেই, তাই কাজটা তোমাকেই করে দিয়ে যেতে হবে।
ছাড়, ছেড়ে দে ছোট।
তুমি চুপ করো বদ্দি, রন্টুর বৌভাতে যেতে হলে কিন্তু কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি।
ওমা, কি ডাকাত মেয়ে রে বাবা। যাই, ওনাকে গিয়ে বলি দিয়ে যাই।
তুমি কোথায় যাচ্ছ? শাড়িগুলো তোলো।
মেজ বৌদি, ও বড় বৌদি, ছাড় ছাড়, ছেড়ে দে ছোট।
কিন্তু রন্টুর বৌভাতে যেতে দেবো না, তোলো।
হুম হুম।